পঁয়ত্রিশ বছর পর কাল রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু নির্বাচন। এ নির্বাচন অংশগ্রহণমূলক, স্বচ্ছ, শান্তিপূর্ণ ও গ্রহণযোগ্য করতে সব রকম প্রস্তুতি নেওয়া হচ্ছে বলে জানিয়েছেন রাকসুর প্রধান নির্বাচন কমিশনার অধ্যাপক এফ নজরুল ইসলাম। রাকসু নির্বাচন নিয়ে কমিশনের সবশেষ প্রস্তুতি ও ক্যাম্পাসের নিরাপত্তা নিয়ে জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী সৌরভ হাবিব। সৌরভ, প্রস্তুতি কেমন দেখছেন সেটি তো জানবো, পাশাপাশি এও জানবো যে সার্বিকভাবে নির্বাচনী পরিবেশ নিয়ে প্রার্থীরা এবং যারা ভোটার তারাই বা কি বলছেন সেটিও শুনবো।
রঞ্জন শুভ্র, আপনাকে জানাই যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে নির্বাচন হচ্ছে, এই নির্বাচনটা এখন পর্যন্ত বেশ ভালো পরিবেশ আছে এবং এখানে আমরা পরিবহন মার্কেটের যে আমবাগান, এই আমবাগানে আছি এবং দেখছি যে প্রার্থীরা বিশেষ করে এখানে আসছেন, তারা বিভিন্ন গণমাধ্যমের সাথে কথা বলছেন এবং এই কথা বলার পাশাপাশি পাশেই গানের আওয়াজ শুনতে পাচ্ছেন, নিশ্চয়ই গান হচ্ছে। তো এইভাবে কিন্তু হচ্ছে এবং আজকে যেহেতু প্রচার প্রচারণার দিন নেই, যেখানে প্রচার প্রচারণা হচ্ছে না, তো প্রার্থীরা কিন্তু যারা বড় দল তারা কিন্তু আস্থা আনছেন, কিন্তু ছোট দল যারা স্বতন্ত্র প্রার্থী যারা তারা কিন্তু অনাস্থা আনছেন। তারা বলছেন যে নির্বাচনী পরিবেশ কিন্তু সমান ছিল না বলে একটি অভিযোগ আনছেন। তো এখানে কিন্তু আমার সাথে আজকে এই মুহূর্তে যুক্ত হচ্ছেন লাইভে নাফিউল ইসলাম জীবন, যিনি ছাত্রদল সমর্থিত প্যানেলের জিএস প্রার্থী। একটু বলবেন যে আপনারা কতটা সন্তুষ্ট, কেমন পরিবেশ দেখতে পাচ্ছেন, সবার জন্য কি নির্বাচনী মাঠ সমান ছিল কিনা?
জি ধন্যবাদ। দেখুন, দীর্ঘ ৩৫ বছর পর রাকসু নির্বাচন হচ্ছে। রাকসু নির্বাচন শিক্ষার্থীদের জন্যই, শিক্ষার্থীদের আশা আকাঙ্ক্ষার প্রতিফলনই ঘটাবে কিন্তু রাকসু। আমরা বিগত এক মাস ধরে প্রচার প্রচারণা অব্যাহত রেখেছি, শিক্ষার্থীদের দ্বারে দ্বারে গিয়েছি, শিক্ষার্থীদের কাছে ভোট প্রার্থনা করেছি। আমাদের ভিতরে যেহেতু ৩৫ বছর পর রাকসু নির্বাচন হচ্ছে, শিক্ষার্থী, ভোটার এবং প্রার্থীদের ভিতরে অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ পরিবেশে আমরা প্রচারণা চালিয়েছি। এখন পর্যন্ত আমাদের পরিবেশ খুবই সুষ্ঠু, খুবই সুন্দর এবং খুবই ভালো। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, আমরা ইতিমধ্যে শিক্ষার্থীদের মন জয় করে নিয়েছি। আগামীকাল যেহেতু রাকসু নির্বাচন, শিক্ষার্থীদের প্রত্যক্ষ ভোটে ইনশাল্লাহ আমরা বিজয় নিশ্চিত করবো রাকসু নির্বাচনে। ধন্যবাদ।
স্বতন্ত্র প্রার্থী এবং ছোট যে দলগুলোর প্রার্থী আছে তারা বলছিল যে আসলে নির্বাচনী মাঠ সবার জন্য সমান নেই। তারা বলছিল যে টাকা ওড়ানো কিংবা খাবার বিতরণ এমন অনেক আচরণবিধি লঙ্ঘনের মতো ঘটনা ঘটেছে, কিন্তু প্রশাসন কোনো ব্যবস্থা নেয়নি। তারা একটা আশঙ্কায় আছে। আপনারা কি তাদেরকে আশ্বস্ত করতে চান কিনা বা আসলে এই ধরনের পরিবেশ আছে কিনা?
জি, আপনারা নিজেরাই দেখতে পারবেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এখন পর্যন্ত নির্বাচনী মাঠ, যেটা লেভেল প্লেইং ফিল্ড বলে, সেটা সকলের জন্যই সমান আছে। এখন আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করছি শিক্ষার্থীদের দ্বারে দ্বারে যাওয়ার, শিক্ষার্থীদের মন জয় করার। আমরা ইতিমধ্যে সেটা করতে সক্ষম হয়েছি। যারা আসলে পিছিয়ে থাকবে তারা তো অভিযোগ দিতেই থাকবে, সেটা আসলে ভিত্তিহীন।
কেমন আপনি জয়ের বিষয়ে কতটা আশাবাদী?
আমরা শতভাগ আশাবাদী, যদি নির্বাচন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের মতো যদি ভোট কারচুপি না হয়, যদি ইলেকশন ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে যদি ভোট কারচুপি না হয়, তাহলে আমরা শতভাগ আশাবাদী একটা সুষ্ঠু, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক যদি নির্বাচন হয়, আমরা শতভাগ আশাবাদী আমাদের ঐক্যবদ্ধ নতুন প্রজন্ম প্যানেল শিক্ষার্থীদের প্রত্যক্ষ ভোটে আমরা নির্বাচিত হব।
আপনি বলছেন যে যে দুটি বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাকসুতে ভোট কারচুপি হয়েছে বলছেন, এখানে কিভাবে আশ্বস্ত হলেন যে এখানে পরিবেশ ভালো থাকবে?
আমরা আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয় নির্বাচন কমিশন এবং বিশ্ববিদ্যালয় প্রশাসনের উপর আস্থা রাখতে চাই। এমন কোনো প্রশ্ন যেন সাধারণ শিক্ষার্থীরা করতে না পারে, এমন একটা নির্বাচন উপহার দিবে। এখন পর্যন্ত আমরা নির্বাচন কমিশন এবং বিশ্ববিদ্যালয় প্রশাসন সম্পর্কে আমরা আশাবাদী এবং ইতিবাচক।
ধন্যবাদ। জানিয়ে রাখছি যে 28,901 জন ভোটার রয়েছে এবং এই ভোটাররা কিন্তু তাদের ভোটাধিকার প্রয়োগ করবেন এবং এখানে যে প্রার্থী আছে 860 জন প্রার্থী, তারা কিন্তু বিভিন্ন দলের, বিশেষ করে ছাত্রদল, ইসলামী ছাত্র শিবির সহ সমন্বয়কদের দল আছে, তাদের প্যানেল সহ বিভিন্ন প্যানেল থেকে কিন্তু এই প্রার্থীরা দাঁড়িয়েছেন এবং তারা আশা করছেন যে শেষ পর্যন্ত নির্বাচন সুষ্ঠু শান্তিপূর্ণভাবে হবে এবং এটা সুষ্ঠু ভোটের মাধ্যমে যারা জনপ্রিয় এবং যারা এই ছাত্র শিক্ষার্থী বান্ধব কাজ করবে তারা নির্বাচিত হবে, এমন একটা আশা করছেন তারা।
একদম
রঞ্জন শুভ্র।
একদম পরিষ্কার। জি সৌরভ, আপনাকে ধন্যবাদ।